আসসালামু আলাইকুম, সাতকাহন স্পেশালের একটি লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা সরাসরি আপনাদের সাথে যুক্ত রয়েছি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে। সেখান থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যমুনার বর্তমান চিত্র। আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতার সরব উপস্থিতি এবং বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখর করে তুলেছে প্রধান উপদেষ্টার বাসভবনের সম্মুখ অংশ। এবং ক্রমে ক্রমে আমরা দেখতে পাচ্ছি যে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে কিন্তু ছাত্র জনতা তারা কিন্তু এখানে আসতে শুরু করেছেন এবং জুলাই অভ্যুত্থানে যারা সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়েছেন, যারা স্লোগানে স্লোগানে প্রকম্পিত করেছেন জুলাইয়ের রাজপথ, তারাই কিন্তু এখানে এসেছেন। আমরা কি নিষিদ্ধ করব?
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দর্শক, আপনারা স্লোগান কিন্তু শুনতে পাচ্ছেন। যেমন স্লোগান উঠেছিল জুলাই আন্দোলনে এক দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে, সেরকমভাবে আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে তারা এখানে আন্দোলন করছেন এবং তারা স্পষ্টভাবে যে কথাটি বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে কোনো সিদ্ধান্ত না আসা পর্যন্ত তারা তাদের অবস্থান এখানে অবস্থান করবেন এবং তাদের অবস্থান থেকে তারা সরে যাবেন না। দর্শক, আপনারা জানেন যে 5ই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী সরকারের পতন হয় এবং তার পরবর্তীতে আওয়ামী সরকারের যে প্রধান ছিলেন এবং তাদের দলীয় সভানেত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু পার্শ্ববর্তী দেশে
ঢাকা, ঢাকা।
আশ্রয় গ্রহণ করেন এবং তার পরবর্তী সময়টিতে আমরা দেখেছি যে অনলাইনের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে কিন্তু তিনি বিভিন্ন অডিও বার্তা দিয়েছেন তার নেতাকর্মীদের উদ্দেশ্যে এবং সেই ধারাবাহিকতায় অভ্যুত্থানের পরবর্তী সময়টিতে বিভিন্ন সময় রাজপথে আওয়ামী লীগের কিছু ঝটিকা মিছিল আমরা রাজধানীতে দেখতে পাই এবং সর্বশেষ আমরা যেমনটি দেখতে পাই যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্নভাবে অপপ্রচারে লিপ্ত ছিলেন আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সহযোগীরা। যদিও আজ অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তে স্বেচ্ছাসেবক লীগ এবং যুবলীগ নিষিদ্ধের বিষয়ে সিদ্ধান্ত এসেছে, কিন্তু এই সিদ্ধান্তের সন্তুষ্ট নয় ছাত্র জনতা এবং তারা যেমনটি বলছেন যে সন্ত্রাসী সংগঠন হিসাবে আওয়ামী লীগকে আখ্যা দিয়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে। এবং দর্শক, আপনারা জানেন যে 5ই আগস্টের পরবর্তী সময়টিতে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে তাদেরকে কিন্তু নিষিদ্ধ করে দেওয়া হয় এবং তার পরবর্তী সময়টিতে আমরা দেখেছি যে বিভিন্ন সময় জুলাই আন্দোলনের যোদ্ধারা তারা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে কিন্তু আমরা দেখেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে কথা বলতে, এবং তাদের মধ্যে অন্যতম রাজনৈতিক দল হচ্ছে গণ অধিকার পরিষদ। তারা বরাবরই বলে আসছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং তাছাড়া আরও যে রাজনৈতিক দলগুলো রয়েছেন তারাও কিন্তু বলেছেন। তবে স্পষ্টভাবে বাংলাদেশের যে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, তারা কিন্তু স্পষ্টভাবে বলেনি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তারা বারবার একটি কথা বলেছেন যে জনগণের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, জনগণ যদি চায় আওয়ামী লীগ নিষিদ্ধ হবে তাহলে নিষিদ্ধ হবে, জনগণ তাদের সকল সিদ্ধান্ত জনগণের উপর ছেড়ে দিয়েছে। দর্শক, আমরা যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে যমুনার সামনের বর্তমান চিত্র, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে মুখর করে তুলেছেন এই যমুনার সম্মুখ অংশ এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতার পাশাপাশি নারীরাও কিন্তু এখানে অবস্থান করছেন। এবং জুলাই অভ্যুত্থানে আমরা যেমনটি দেখেছি যে নারী পুরুষ সকলে একসাথে মিলে যে আন্দোলনটি করেছিলেন এবং তারপরে যে অভ্যুত্থানটি হয়েছিল, সেরকমভাবেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নারী পুরুষ তারা সকলেই কিন্তু এখানে বেশি অবস্থান করছেন এবং তারা যেমনটি বলছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সিদ্ধান্ত না আসা পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন। এবং দর্শক, এই আন্দোলনের আমরা যেমনটি দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমে জুলাই আন্দোলনে যে সম্মুখ সারির যোদ্ধারা ছিলেন তার মধ্যে অন্যতম হাসনাত আবদুল্লাহ, তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু পোস্ট করেছেন যে রাত 10টা থেকে তারা যমুনার সামনে অবস্থান করবেন এবং যে পর্যন্ত তাদের সিদ্ধান্ত আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সিদ্ধান্ত না আসবে সে পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবেন। তার ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র জনতারা এখানে কিন্তু অবস্থান করছেন এবং একই সাথে তাদের সাথে সংহতি জ্ঞাপন করে এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনিও কিন্তু এখানে এসেছেন। এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে জুলাই মঞ্চ এবং জুলাই অভ্যুত্থানের অংশগ্রহণকারী বিভিন্ন সংগঠন তারাও কিন্তু তাদের সাথে সংহতি গোপন করে এখানে অবস্থান করছেন। এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানীতে যে আশেপাশে যে ছাত্র জনতারা আছেন তারাও কিন্তু এখানে অবস্থান করছেন এবং বিভিন্ন স্লোগানে স্লোগানে মুখর করে তুলেছেন এই যমুনার সামনের অংশ। ক্রমেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রাত গভীর হলেও কিন্তু জনগণের উপস্থিতি এখানে বাড়ছেন এবং সোশ্যাল মিডিয়ার যে জনপ্রিয় অ্যাক্টিভিস্টগুলো রয়েছেন, বিশেষ করে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন, তারা কিন্তু তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভেরিফাইড পেজে বিভিন্নভাবে পোস্ট করে জনগণকে এখানে আসার আহ্বান জানাচ্ছেন। এবং আমরা একই সাথে আরেকটি বিষয় লক্ষ্য করেছি যে পিনাকি ভট্টাচার্য তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি কিন্তু পোস্ট করেছেন এই আন্দোলনে বা এই অবস্থানে ছাত্রদলকে অংশগ্রহণ করার জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হাসনাত আব্দুল্লাহ বিভিন্ন ভাবে স্লোগান দিয়ে মুখর করে তুলেছেন এই যমুনার সামনের অংশ।
জেলে ভর, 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 জেলে ভর। Awami League, Awami League, Awami League.
এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা। আমরা কি সবাই ক্লান্ত হয়ে গিয়েছি? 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 আমরা কি সবাই ক্লান্ত হয়ে গিয়েছি?
আমরা তো জিরো পয়েন্টে একবারে। হ্যাঁ হ্যাঁ, না, বরাবর দক্ষিণ। না না না, জনতার মধ্যে ভিতরে ওই যে রাস্তার যে মাঝখানে, রাস্তার যে মাঝখানে, মাঝখানে আমরা তারের নিচে দেখ, তারের নিচে, ঠিক আছে? জেলে ভর, জেলে ভর।
আমার ভাই কবরে।
তুমি কেন বাহিরে?
তুমি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
তুমি কেন বাহিরে?
তুমি কেন ভারতে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
তুমি কেন ভারতে?
তুমি কেন ভারতে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
তুমি কেন ভারতে?
আমার ভাই কবরে।
তুমি কেন ভারতে?
তুমি কেন ভারতে?
আমার ভাই কবরে।
আমার ভাই কবরে।
তুমি কেন ভারতে?
আমার ভাই কবরে।
তুমি কেন বাহিরে?
আবু সাইদ কবরে।
তুমি কেন বাহিরে?
মুগ্ধ কবরে।
তুমি কেন ভারতে?